প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ। ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলা পাত্রসায়ের থানার নারায়ণপুর বোদাই নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেখানে তিনি শুরু করেন বসতি। সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিতাচার্য শুভঙ্কর রায়ের সাথে। তখন মল্ল রাজাদের রাজত্বকাল। মল্ল রাজা ছিলেন গোপাল সিংহ। একদিন মুচিরাম ঘোষ শুভঙ্কর রায়ের সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্ল রাজাদের সান্নিধ্য লাভ করেন। মুচিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্ল রাজা গোপাল সিংহ। মল্ল রাজাদের দাক্ষিণেই দামোদরের উপনদী বোদাইয়ের তীরে বিশাল এলাকার জমিদারি লাভ করেন তিনি। বাঁকুড়ার হোদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ির প্রাসাদ তৈরি হয়। আরও পরে ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকার মোট সাতটি নীলকুঠি ইজারা নিয়ে নেয় মণ্ডলরা। কথিত আছে, সে সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজরা ভাসিয়ে দূর দূরান্তে তা রপ্তানি করত মণ্ডলরা। সে সময় নীল বিক্রি করে প্রচুর ধনসম্পদ নিয়ে বজরায় করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মণ্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ। সে সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামু। হঠাৎ করে জমিদারের বজরায় হানা দেয় জলদস্যুরা। সর্বোচ্চ লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদাররা। তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু। জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি, ফিরে পেয়েছিলেন প্রাণ। জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজরায় থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবদত্তর করে দেওয়ার মানত করেন তিনি। পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজরায় থাকা সমস্ত ধনসম্পদ দিয়ে বিশাল দুর্গা দালান, রাসমঞ্চ, রথমন্দির, নাট মন্দির, নহবতখানা তৈরি করেন। বংশ পরম্পরা পুজো চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দুর্গার নামে দেবদত্তর করে দেন। একদিকে নীলকুঠির বিপুল আয়, অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ। তার প্রভাব পড়ে দুর্গাপুজোতেও। সে সময় পুজোর সময় সাত দিন ধরে নহবতখানায় বসত নহবত। দুর্গা মন্দির সহ সমস্ত মন্দির সাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ঝাড়বাতিতে। পুজোর সময় বসত পুতুল নাচের আসর, হতো যাত্রাপালা। দুর্গাপুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপধ্বনির দ্বারা। দূর দূরান্তের মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে। আজ আর সে নীলকুঠিও নেই, নেই জমিদারিও। তবু বিশাল দেবদত্তর এস্টেটের আয় দুর্গাপুজোর আয়োজনে ত্রুটি রাখেন না মণ্ডল বাড়ির বর্তমান প্রজন্ম। আজও পুজো এলেই মণ্ডল জমিদার বাড়ির নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর। ভাড়ার থেকে পুরনো দিনের সেই ঝাড়বাতি বার করে তার ধুলো ঝেড়ে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দরদালানের বিভিন্ন প্রান্তে। দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজও পুজোর সময় ছুটে আসে শুধু ইতিহাসকে ছুঁয়ে দেখার লোভে।
আনুমানিক তিনশো বছরের উপরে এটা হয়ে আসছে। এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ। তিনি বর্ধমানের নীলপুর, বড় নীলপুরের ওখানে তার ইয়ে ছিল। তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন। নদীর শালি, এই যে বোদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে, ওতে খাওয়ার জন্যে ওরা এসে এখানে এসে পত্তন করেন। তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা পরম বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে। আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে। তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে আমাদের এখানে শুভঙ্কর গণিতজ্ঞ এক ছিলেন, তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয়।
এই পুজোটা কদিন চলে আপনাদের?
চার দিন, ষষ্ঠীর দিন বোধন হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন আমাদের বিসর্জনও হয়ে যায়, ঠাকুর বিসর্জন হয়ে যায়।
এই চারটে দিন যে পুজোটা মায়ের আরাধনা করেন, অনুষ্ঠান কিভাবে চলে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমাদের অনুষ্ঠান যেমন গুপ্ত প্রেস পঞ্জিকা মতে আমাদের পুজো হয় ওদের, এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা, নাটক, থিয়েটার, যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে, দশমীর দিন বাদ দিয়ে বাকি তিন দিন অনুষ্ঠান হয়। এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাইরে থেকে সব আসে এখানে পুজো।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হুদার রিপোর্ট, ANANDABARTA.